তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো আশা করি। Coin checker SSK। তো আজকে বন্ধুরা এই 10 টাকা কয়েনের ব্যাপারে অনেকেই জানতে চাইছে। তো এই কয়েনের ব্যাপারে আমি তোমাদেরকে বলবো, তার আগে কিছু কথা বলি। ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখার চেষ্টা করুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব একটু করে রাখবেন। আর যারা যারা নতুন তারা তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আর বেল আইকনটা তার সাথে মেরে দিবে, যা কারণ তো আমার প্রথম ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবে। 10 টাকার ব্যাপারে আমি তোমাদেরকে বলছি। তো অনেকের কোশ্চেন যে 10 টাকা দামের কত দাম, আজকে বলে দিচ্ছি তোমাদেরকে কত দাম হতে পারে। আমি ভিডিওটা আজকে বেশি বড় করব না, কারণ এই 10 টাকা কয়েনের ব্যাপারে শুধু বলবো, তার আর কিছু বলবো না। আর বন্ধুরা অনেকে অনেক রকমের কমেন্ট করছো আর ফোন করছো, যেহেতু তোমাদের কেমন লাগছে জানি না। তো যদি ভালো লেগে থাকে তো ভিডিওটা শেয়ার করবে বন্ধুরা। তো এই 10 টাকা কয়েনের ব্যাপারে বলি, এই 10 টাকা কয়েনটা ভালো করে দেখে নাও। একদিকে লেখা আছে ইংরেজিতে আর একদিকে লেখা আছে হিন্দিতে। এটা মানে মহাত্মা গান্ধীর দক্ষিণ আফ্রিকা থেকে ফিরে আসার শতবার্ষিকী, মানে শতবার্ষিকী উপলক্ষে 10 টাকা কয়েনটা বানিয়েছিল, বুঝলে। তো বন্ধুরা এই 10 টাকা কয়েনের মূল্য যে অনেক তা না, এগুলো কমন কয়েন, কিন্তু এগুলো রাখার চেষ্টা করবে বন্ধুরা, কারণ এইসব কয়েনের পরবর্তীতে দাম অনেক হয়ে যেতে পারে, তোমাদেরকে বলে রাখি। তো এদিকে লেখা আছে দেখো দক্ষিণ আফ্রিকা প্রবাসী, আর এখানে লেখা আছে সাউথ আফ্রিকা, বোঝাচ্ছে না, ভালো করে দেখাচ্ছি বন্ধুরা। ইংরেজিতে লেখা আছে ফ্রম সাউথ আফ্রিকা, এটা ভালো করে দেখে নেন বন্ধুরা। হ্যাঁ, রিটার্ন ফ্রম সাউথ আফ্রিকা, তো ইংরেজিতে এটা লেখা আছে। আর এদিকে দেখেন, ভালো করে দেখে নেবেন, হিন্দিতে লেখা আছে এখানে দেখেন, এটা দক্ষিণ আফ্রিকা লেখা আছে দেখেন। তো বন্ধুরা coin 10 টাকা কয়েনের ব্যাপারে তোমরা আমি বলে রাখলাম। এই কয়েনগুলো সালটাও দেখে রাখবে, এই সালটা ভালো করে দেখে নাও। পুরনো কয়েনের অনেক দাম বন্ধুরা, বুঝলে। আজকে একটু জোরে আওয়াজ করতে পারছি না, ঘরের মধ্যে বাইরে অনেক লোক আছে। তো বন্ধুরা এই কয়েনগুলোর ব্যাপারে 10 টাকা কয়েনের ব্যাপারে বলে দিলাম, তো তোমরা তোমাদের কাছে রাখার চেষ্টা করো। যে সবাই অনেক রকমের ভয়, এসব কিছু দরকার নেই বন্ধুরা। তোমাদের coin যদি তোমাদের কাছে থাকে কেউ কেড়ে নেবে না। তোমাদের কাছে সঞ্চয় করে রাখো, কারো কাছে যদি কালেকশন করে রাখতে পারো তাহলে আরও ভালো। রেখে দিয়ে তোমাদের কাছে ভবিষ্যতে কাজে লাগতে পারে বন্ধুরা, বুঝলে। তো কয়েনের ব্যাপারে আমি বেশি কিছু বলবো না। তো আজকের ভিডিওটা রাখি, কালকের ভিডিওর জন্য অপেক্ষা করুন।